মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আব্দুল কাদের মোল্লার ফাঁসি কার্যকর হয়েছে প্রায় এক দশক পেরিয়ে গেল। তবে এতদিন পরেও তাকে ভুলতে পারেনি অনেকেই। অনেকেই জানতে চেয়েছে ফাঁসির আগে তিনি কি বলে গিয়েছিলেন, কি ছিল তার শেষ চাওয়া, কোনো নসিহত কি করে গিয়েছিলেন। পরিবারের সদস্যদের উপস্থিতিতে দেশবাসীকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি দেশবাসীর নিকট আমার সালাম জানাচ্ছি ও তাদের নিকট দোয়া কামনা করছি। দেশ ও জাতির এই কঠিন মুহূর্তে ধৈর্য, সহনশীলতা ও সংযত আচরণের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমি আমার প্রিয় দেশবাসীর নিকট আহ্বান জানাই। দুনিয়ায় না হলেও আখিরাতে আমার প্রিয় দেশবাসী, সহকর্মী ও আপন জনের সঙ্গে সাক্ষাৎ হবে। আর ফাঁসির ঠিক 7 দিন আগে লেখা চিঠিতে কাদের মোল্লা তার স্ত্রীকে প্রিয়তমা জীবনসাথী পেয়ারি সম্বোধন করে বেশ অনেক কথাই লিখেছিলেন। তিনি তার চিঠিতে লিখেছিলেন, পেয়ারি হে পেয়ারি, তোমাদের এবং ছেলেমেয়েদের অনেক হকই আদায় করতে পারেনি। আল্লাহর কাছে পুরস্কারের আশায় আমাকে মাফ করে দিও। তোমার জন্য বিশেষভাবে দোয়া করছি, যদি সন্তান সন্ততি এবং আল্লাহর দিনের জন্য প্রয়োজন ফুরিয়ে গেলে আল্লাহ যেন আমার সাথে তোমার মিলিত হওয়ার ব্যবস্থা করেন। এখন তুমি দোয়া করো যাতে আমাকে দুনিয়ার সমস্ত মায়া মহব্বত আল্লাহ আমার মন থেকে নিয়ে শুধু আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিয়ে আমার সমস্ত বুকটা ভরে দেন। স্ত্রীকে উদ্দেশ্য করে তিনি আরও লিখেছিলেন, ইনশাআল্লাহ জান্নাতের সিঁড়িতে দেখা হবে। জানাজা ও শেষ ইচ্ছে সম্পর্কে কাদের মোল্লা চিঠিতে লিখেছিলেন, যদি সম্ভব হয় তাহলে মহল্লার মসজিদে এবং বাড়িতে জানাজার ব্যবস্থা করবে। পদ্মার ওপারের জেলাগুলোর লোকজন যদি জানাজাতে শরিক হতে চায় তাহলে আমাদের বাড়ির এলাকায় যেন আসে, তাদেরকে অবশ্যই খবর দেওয়া দরকার। তিনি তার কবর দেওয়ার ব্যাপারে লিখেছিলেন, কবরের ব্যাপারে তো আগেই বলেছি, আমার মায়ের পায়ের কাছে কোনো জৌলুসপূর্ণ অনুষ্ঠান বা কবর বাঁধানোর মতো বেদাত যেন না করা হয়। সাধ্য অনুযায়ী ইয়াতিমখানায় কিছু দান খয়রাত করবে। এছাড়া তিনি ইসলামী আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য সহযোগিতা, বিশেষ করে আমার গ্রেফতার এবং রায়ের কারণে যারা শহীদ হয়েছে, অভাবগ্রস্ত হলে ওইসব পরিবারকে সাহায্য সহযোগিতার ব্যাপারেও পরিবারকে বলে গিয়েছে। 8 প্যারার চিঠিতে তিনি লিখেছিলেন, ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তিনি শুধু সাহসী দেননি, হুসেইন মোহাম্মদ এরশাদকেও চাপ দিয়েছেন, জামাত শিবিরের ক্ষমতায় আসার ভয়ও দেখিয়েছেন। আরও লিখেছিলেন, আমাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে এগুলো সবই পূর্ব পরিকল্পিত। ভারতের পররাষ্ট্র সচিব শুধু সাহসী দেননি, হুসেইন মোহাম্মদ এরশাদকে চাপও দিয়েছেন এবং সতর্ক করার জন্য যে আমাদের ক্ষমতায় আসার ভয়ও দেখিয়েছেন। কাদের মোল্লা আরও লিখেন, এতে বোঝা যায় যে আমাদের ব্যাপারে ভীতি এবং বিদ্বেষ ভারতের প্রতি রক্তকণায় কিভাবে সঞ্চারিত।